Bd news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। প্রাণ পটেটো ক্র্যাকারের পণ্যদূত হলেন মিরাজ। বাংলাদেশ জাতীয় দলের তরুণ উদীয়মান ক্রিকেটার মেহেদি হাসান মিরাজ প্রাণ ফুড লিমিটেডের সাথে এক চুক্তি স্বাক্ষর করেছেন। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে প্রতিষ্ঠানটির পণ্য প্রাণ পটেটো ক্র্যাকারের পণ্যদূত হিসেবে এক বছরের জন্য চুক্তিবদ্ধ হন তিনি। 19 বছর বয়সী এই ক্রিকেটার চুক্তিকালীন সময়ে প্রাণ পটেটো ক্র্যাকারের জনপ্রিয়তা আরও বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন প্রমোশনাল কাজে অংশগ্রহণ করবেন। আন্তর্জাতিক অভিষেকে ঘরের মাঠে শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে আলোড়ন সৃষ্টি করার পাশাপাশি নতুন বিশ্ব রেকর্ড গড়ার কৃতিত্ব দেখানো তরুণ প্রতিভাবান অলরাউন্ডারকে প্রতিষ্ঠানটির পণ্যদূত হিসেবে পেয়ে উৎফুল্ল প্রতিষ্ঠানটি। প্রাণ ফুডস লিমিটেডের general manager operation Ali Hasan Alam বলেন, আমরা তাকে আমাদের সাথে পেয়ে বেশ আনন্দিত। আশা করি তার যোগদান আমাদেরকে আরও জনপ্রিয়তা পেতে সাহায্য করবে। তার ক্যারিয়ারের সামনের দিনগুলোর জন্য শুভকামনা জানাচ্ছি। অন্যদিকে মিরাজ নিজেও প্রতিষ্ঠানটির সাথে যুক্ত হতে পেরে বেশ উচ্ছ্বসিত। তিনি বলেন, প্রাণ পটেটো ক্র্যাকার দেশের জনপ্রিয় একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের জন্য কাজ করার সুযোগ পেয়ে আমি আনন্দিত। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে মিরাজের সাথে এই সময় আরও উপস্থিত ছিলেন প্রাণ ফুডস লিমিটেডের brand manager Rajibul Islam Lenin, power play কমিউনিকেশনের chief executive officer Palash Hossain and Jago FM এর মার্কেটিং ম্যানেজার রনি সাহা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
Can't nobody go. Take our bodies higher and higher.